সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের সিদ্ধান্ত এবং সরকারের দুর্নীতির বিরুদ্ধে ভয়াবহ বিক্ষোভ ছড়িয়ে পড়েছে নেপালে। জেন-জি প্রজন্মের নেতৃত্বে চলা বিক্ষোভে এরই মধ্যে নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত হয়েছে অন্তত ১৪ জন, আহত হয়েছে আরও অনেকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কাঠমান্ডুতে জারি করা হয়েছে কারফিউ, মোতায়েন করা হয়েছে সেনা। সম্প্রতি নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি নেতৃত্বাধীন সরকার ফেসবুক, ইউটিউব এবং এক্স সহ ২৬টি সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম নিষিদ্ধ ঘোষণা করে। এরই প্রতিবাদে সোমবার সকাল থেকে কাঠমান্ডুর মৈতিঘর এলাকায় জড়ো হন হাজার হাজার ছাত্র জনতা। এক পর্যায়ে নিরাপত্তা বাহিনীর বাধা উপেক্ষা করে পার্লামেন্ট ভবনে ঢুকে পড়েন তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিক্ষোভকারীদের লক্ষ্য করে গুলি, টিয়ার গ্যাস, জলকামান ছুড়েছে নিরাপত্তা বাহিনী। এতে শেষ খবর পাওয়া পর্যন্ত ১৪ জনের প্রাণহানি ও শতাধিক আহতের খবর জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। নেপালের বিক্ষোভের বিষয়ে বিস্তারিত জানাতে বার্তাকক্ষ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সামিয়া জান্না। সামিয়া, নেপালের ছাত্র জনতার এ বিক্ষোভে এরই মধ্যে সহিংস রূপ নিয়েছে। হঠাৎ নেপালে কি কারণে এ বিক্ষোভ সূচনা হলো? এই আন্দোলনে সেদেশের সরকারই বা কি পদক্ষেপ নিচ্ছেন জানাবেন।
সুনন্দা, যদি বলি আজকের সারাদিনের ঘটনা পর্যালোচনা করে, সকাল থেকে কিন্তু শান্তিপূর্ণভাবে শুরু হয়েছিল বিক্ষোভ, কিন্তু যত বেলা গড়িয়েছে আমরা দেখেছি যে সেটি আরো রক্তক্ষয়ী হয়ে উঠেছে। এবং সবশেষ আমরা যেটা জেনেছি যে নেপালে বিক্ষোভকারী এবং পুলিশের সাথে সংঘর্ষে ১৪ জনের মৃত্যু হয়েছে এবং শতাধিক মানুষ আহত হয়েছেন। এবং একই সাথে কাঠমান্ডুতে কারফিউ জারি করা হয়েছে এবং সেখানে যে সরকারি স্থাপনাগুলো আছে সেগুলোর নিরাপত্তা বজায় রাখার জন্য সেনা মোতায়েন করা হয়েছে। আমরা যদি একটু পেছনে যাই, গত ৪ সেপ্টেম্বর কিন্তু নেপালের সরকার ২৬টি সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করে একটি নির্দেশিকা জারি করেছিল। এর মধ্যে রয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম সহ ইউটিউব এবং মেজর যেই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো সেটি এখন পর্যন্ত সেখানে শুধুমাত্র টিকটক চলছে। এবং এর পেছনে যে কারণটি দিয়েছিল সরকার সেটি হচ্ছে যে নেপালের তথ্য মন্ত্রণালয়ে আসলে রেজিস্টার করার একটি নির্দেশনা ছিল। গত ২৮শে আগস্ট ছিল সেটি শেষ তারিখ, কিন্তু তার মধ্যেও আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর যে কর্তৃপক্ষ তারা আসলে রেজিস্টার করেননি বলে তাদের এক সপ্তাহ সময় বাড়িয়ে দিয়েছিল এবং সেই এক সপ্তাহের মধ্যে তার নিবন্ধন না করায় শেষ পর্যন্ত আসলে ২৬টি সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়া হয়। এর পেছনে আরেকটি যেই কারণ দেখিয়েছে নেপালের সরকার সেটি হচ্ছে যে নেপালে ব্যবসা করার জন্য অর্থাৎ রাজস্ব একটি বড় অংশ থেকে বঞ্চিত হচ্ছে দেশটির সরকার, যে কারণে এই নিবন্ধনের নির্দেশ দেওয়া হয়েছিল। কিন্তু কোনো ধরনের সতর্কতা বা কোনো ধরনের ছাড় না দিয়ে নেপালের সরকার যেভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দিয়েছে, এটিকে আসলে এক ধরনের কর্তৃত্ববাদী পদক্ষেপ হিসেবে দেখছে দেশটির যে তরুণ প্রজন্ম বা জেন-জি প্রজন্ম। তারা হচ্ছে যে বলছে যে এটি তাদের কণ্ঠ রোধ করার চেষ্টা করা হচ্ছে, তাদের যে স্বাধীনভাবে মত প্রকাশের যে একটি সুযোগ ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটি আসলে বন্ধ করে দেওয়া হয়েছে এর মাধ্যমে। কিছুদিন আগে কিন্তু টুইটার সহ অর্থাৎ বর্তমানে যেটি এক্সে এবং ফেসবুকে বিভিন্ন ধরনের কিছু হ্যাশট্যাগ যদি বলি ট্রেন্ডিং হচ্ছিল, যেগুলো আসলে দেশটির সরকারি কর্মকর্তাদের দুর্নীতির বিরুদ্ধে এক ধরনের কথা বলার আর কি বিষয় ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবং তারা এটিও মনে করছেন যে তাদের সেই দুর্নীতির বিরুদ্ধে যে তাদের যে কণ্ঠস্বর সেটিকে রোধ করার জন্য চেষ্টা করছে নেপালের সরকার। এবং তারই পরিপ্রেক্ষিতে আজ সকাল থেকে তারা এক ধরনের শান্তিপূর্ণভাবে অবস্থান নিচ্ছিল। তারা কাঠমান্ডুর রাজধানী কাঠমান্ডুর বানেশ্বর এলাকা থেকে কর্মসূচি শুরু করেছিল এবং ধীরে ধীরে তারা দেশটির সংসদ ভবনের দিকে যাচ্ছিল। কিন্তু সংসদ ভবনে যাওয়ার কিছুটা আগে থেকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে এক ধরনের বাধা দিচ্ছিল এবং একটা পর্যায়ে গিয়ে এটি আসলে পাল্টাপাল্টি সংঘর্ষে পরিণত হয়। পুলিশ বিক্ষোভকারীদের দমনের চেষ্টা করে এবং বিক্ষোভকারীরাও ক্ষুব্ধ হয়ে ইট পাটকেল সহ ভাঙচুর করে সেখানে এবং এক পর্যায়ে তারা সংসদ ভবনে প্রবেশের চেষ্টা চালায়। তখন তাদেরকে বাধা দিতে গেলে আসলে বিক্ষোভ, যেটি শান্তিপূর্ণ বিক্ষোভটি আসলে সংঘর্ষ এবং সহিংসতায় রূপ নেয়। যেটি বলছিলাম যে এখন পর্যন্ত ব্যাপক হতাহতের খবর আমরা পেয়েছি এবং সেখানকার গণমাধ্যমের খবর আমরা যেটা দেখেছি যে ঘটনাস্থলেই অনেকের মৃত্যু হয়েছে এবং অনেকের মৃত অবস্থায় অনেককে হাসপাতালে নিয়ে আসা হচ্ছে এবং অনেকের অবস্থায়, বিক্ষোভকারীদের অনেকের অবস্থায় আশঙ্কাজনক। তো এই মুহূর্তে আসলে আমরা শেষ পর্যন্ত হতাহত কত দাঁড়ায় বা পরিস্থিতি।
সামিয়া, ধন্যবাদ আপনাকে।